হ্যালো ইন্ডিয়া, আজকে আপনাদের কাছে খুশির খবর দিতে এসেছি। হ্যাঁ, সত্যি খুশির খবর। আজকে আমি এসেছি পলাশী কালীগঞ্জ থানা নদিয়া ড্রিম হুইলস কার বাজারে এবং রিসেন্ট আমি আসার সঙ্গে সঙ্গে একটা ডিজায়ার সুইফট বিক্রি হলো, সেটা সরাসরি আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। বলছি, গাড়িটা আপনি কিনলেন?
হ্যাঁ।
গাড়িটা কি নাম?
ডিজায়ার।
তো কেমন লাগলো?
ভালো।
এবং এই ড্রিম হুইলস যে কার বাজার, এদের ব্যবহার কেমন লাগলো?
ভালো।
ভালো। এবং গাড়ি কি এখনই চালিয়ে নিয়ে চলে যাবেন?
হ্যাঁ, এক্ষুনি নিয়ে যাবো।
এবং আপনার স্বপ্ন কি এই ডিজায়ার গাড়ি নেবো বলেই মনে ছিল?
হ্যাঁ।
আচ্ছা, তো প্রোপাইটার ড্রিম হুইলস এর, তাকেও জিজ্ঞেস করব, আজকে এই যে গাড়িটা বিক্রি করলেন এবং কেমন লাগছে?
ভালো।
এবং অন্যান্য যেসব কাস্টমার, বহু মানুষ কিন্তু অপেক্ষায় থাকে যে আমরা নতুন গাড়ি কিনতে পারছি না, একটা সেকেন্ড হ্যান্ড গাড়ি কিনবো, স্বপ্ন পূরণ করব। তা সেই স্বপ্ন পূরণের জন্য তাদের কি বলবেন?
তাহলে অবশ্যই আসতে বলবো, এখানে খুব সস্তায় গাড়ি পাওয়া যায় আপনার।
আচ্ছা।
খুব কম দামে ভালো কন্ডিশনে গাড়ি পাওয়া যায় ড্রিম হুইলসে।
আচ্ছা, শুনতেই পেলেন, এখানে এই ড্রিম হুইলসে আপনার স্বপ্ন পূরণ করার জন্য বসে আছে। হ্যাঁ, বিশ্বাস যদি না হয় আপনারা চিন্তা করতে পারবেন না, এখানে এত কম রেটে, চিপ রেটে আপনি একদম নতুন শোরুম থেকে বাইর হচ্ছে যেমন গাড়ি, সেইভাবেই কিন্তু এই ড্রিম হুইলস এই শোরুম থেকে আপনার সেকেন্ড হ্যান্ড গাড়ি কিন্তু কিনে নিয়ে যেতে পারবেন একদম কম রেটে। তো এই গাড়িটা আমি দেখাচ্ছি যেটা কিনলো, এই যে গাড়ির একটু পরিস্থিতিটা একটু দেখান, চারিকলটা খুব সুন্দর, একটা দাগ নেই এই সুইফট ডিজায়ারে। এবং এই কার বাজারে প্রচুর গাড়ি কিন্তু আছে, সেগুলো কি কি রেট আমি একটু জানার চেষ্টা করব। প্লিজ প্রোপাইটার, একটু এই গাড়িটার দামটা একটু বলেন তো, এই গাড়িটার দাম বলুন।
এই গাড়িটার দাম আছে 1,90,000।
হ্যাঁ?
1,90,000।
কি বলছেন, এটা মিথ্যা কথা নয় তো?
না না, মিথ্যা কেন হবে?
হ্যাঁ? 1,90,000 টাকা সামান্য একটা বাইক দাম হয় না। আপনি সত্যি এই গাড়িটা
হ্যাঁ, টপ মডেল আছে, 1,90,000 দাম আছে।
আচ্ছা, এর বয়সটা কেমন একটু আসুন। হ্যাঁ,
13 গাড়ি আছে, 28 ট্যাক্স হবে আপনার।
আচ্ছা।
টপ মডেল হবে।
আচ্ছা, এই গাড়িটা একটু বলুন, এই গাড়িটা কি নাম?
এটা কিগার, 21-এর গাড়ি আছে আপনার।
21-এ?
হ্যাঁ।
কেমন দাম আছে?
5,99,000 দাম আছে।
কি বলছেন, মিথ্যা কথা নয় তো দাদা?
না না, মিথ্যা কেন হবে?
কারণ একটা বাইক কিনতে গেলে অনেক টাকা।
এসে দেখুন।
আচ্ছা, এই কার বাজার ড্রিম হুইলস এই সেন্টারে এসে আপনারা আপনার মন পছন্দ গাড়ি কিন্তু কিনে নিয়ে যেতে পারবেন। এবং পিছনে এই গাড়িটা দাদা একটু আসুন, এই গাড়িটাতে একটু দাগ নেই, কেমন এটা?
এই গাড়িটা 17 গাড়ি আছে, i10।
আচ্ছা।
দাম আছে আপনার 3,65,000।
কি বলছেন, আর দেরি কেন, চলে আসুন একদম কম রেটে ড্রিম হুইলস এই কার বাজারে আপনার স্বপ্ন পূরণ হতে চলেছে একদম কম রেটে। গাড়ির কন্ডিশনটা কত সুন্দর দেখুন, হ্যাঁ?
গুড কন্ডিশনের গাড়ি আছে আপনার, হ্যাঁ না, একদম নিখুঁত গাড়ি।
একদম কোনো জায়গায় দাগ নেই, গুড কন্ডিশন। আচ্ছা, এই গাড়িটার সম্বন্ধে একটু যদি বলেন।
এটা অল্টো আছে, অল্টো 800।
অল্টো 800, কেমন রেট?
হ্যাঁ, LXI, 2,65,000।
কি বলছেন, 2,65,000 দিয়ে দেবেন?
হ্যাঁ, দুই লাখ পঁয়ষট্টি হাজার।
2,65,000 টাকায় এই অল্টো আপনার কাছে মিলে যাবে। হ্যাঁ, তবে আর দেরি কেন, চলে আসুন এই ড্রিম হুইলস এই কার বাজারে। দাদা, এই গাড়িটার সম্বন্ধে একটু বলুন।
এটা ব্রেজা আছে আপনার, 19-এ ব্রেজা আছে।
আচ্ছা,
হ্যাঁ, 5,65,000 দাম আছে আপনার।
ব্রেজা এত কম রেট?
এত কম রেট।
ব্রেজা কিন্তু খুব শক্তিশালী গাড়ি, একদম চাবুকের মতো রাস্তায় চেপতে চলে।
হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ।
এই গাড়ি 5,70,000?
হ্যাঁ।
এবং গাড়ির বয়স?
19-এর গাড়ি আছে আপনার।
19-এর গাড়ি, আচ্ছা, একদম গুড কন্ডিশন ব্রেজা।
29 ট্যাক্স হবে, গুড কন্ডিশনের গাড়ি আছে,
অনেক ব্যক্তি স্বপ্ন দেখেন ব্রেজা কিনবো, তবে আর দেরি কেন, এই ড্রিম হুইলস কার বাজারে চলে আসুন, একদম পলাশী কালীগঞ্জ নদিয়া সেন্টারে। বলছি দাদা, এই গাড়িটা কি গাড়ি?
এটা নেক্সন আছে আপনার, পিওর এস।
হ্যাঁ,
নেক্সন আছে, পিওর এস, 18 গাড়ি আছে আপনার।
আচ্ছা, তো 5 লাখ কুড়ি, 5,20,000 টাকা দাম আছে।
হ্যাঁ, 5 লাখ কুড়ি দাম আছে। হ্যাঁ,
এবং রিসিপশনটা দেখেন, Dream Wheels Palashi Kaliganj Nadia. Phone number দেওয়া আছে 9733410099 এবং 9071661782। এই নাম্বারে সরাসরি আপনারা যদি মনে করেন যোগাযোগ করব, এখানকার প্রোপাইটারের সঙ্গে সরাসরি আপনার স্বপ্ন পূরণ করার জন্য কথা বলতে পারেন। এই শোরুমে আপনারা আসুন এবং ড্রিম হুইল সেন্টারে আপনার পছন্দের কার কিন্তু মিলে যাবে। এই মুহূর্তে এই দাদা একটা গাড়ি কিনলেন, কেমন লাগলো এখানকার ব্যবহার?
খুব ভালো লাগলো আমার গাড়িটা কিনে, খুব খুব ভালো।
আচ্ছা, এটার ব্যবহার কেমন? তাহলে ড্রিম হুইল সেন্টারে অনেক ব্যক্তি যারা রাতে ঘুমিয়েও স্বপ্ন দেখে যে একটা সেকেন্ড হ্যান্ড গাড়ি কিনবো, তাদের উদ্দেশ্যে কি বলবেন?
হ্যাঁ হ্যাঁ, তারা অবশ্যই আসুক এখান থেকে গাড়ি নেক, আমি এটাই বলবো।
আচ্ছা, 100% গ্যারান্টি হিসাবে সত্যিই?
হ্যাঁ, 100% গ্যারান্টি। হ্যাঁ, আমিও একটা ডিজার নিলাম।
এবং আপনি কোন গাড়িটা কিনলেন? ডিজায়ার। তো শুনতে পাচ্ছেন, এখানে এই ড্রিম হুইল সেন্টারে পলাশী কালীগঞ্জ নদিয়া আপনার পছন্দের গাড়ি যে কোনো আপনি কম রেটে আপনার 100% গ্যারান্টি, কাগজপত্র সঠিকভাবে আপনি পেয়ে যাবেন। এবং পলাশীর যিনি প্রোপাইটার, আচ্ছা, এই ভিউয়ার্সরা যারা দেখছে এই Rakhib.media.01 ভাইয়ের চ্যানেল থেকে, তাদের এখানে আসার জন্য কি বলবেন?
অবশ্যই আসুন এখানে।
আচ্ছা
হ্যাঁ, খুব খুব ভালো কন্ডিশনে গাড়ি পাওয়া যায়। হ্যাঁ, এবং গ্যারান্টি সহকারে গাড়ি বিক্রি করি আমরা।
আচ্ছা, শুনতেই পেলেন। অবশ্যই আপনি কি মনে করছেন নতুন মতো একটা সেকেন্ড হ্যান্ড গাড়ি কিনবো? আপনি কি মনে করছেন যে রিসেন্ট আমার একটা চার চাকা দরকার? আপনি কি মনে করছেন আপনি কাউকে গিফট করবেন, হয়তো অনেক অর্থ নেই, একটা কম রেটে সেকেন্ড হ্যান্ড গাড়ি কিনবো? তবে আর দেরি কেন, অবশ্যই চলে আসুন পলাশী কার বাজার, যে কার বাজারের নাম ড্রিম হুইলস। এখানে সরাসরি দুটো ফোন নাম্বার দেওয়া আছে, আপনারা যোগাযোগ করবেন, আপনার পছন্দের কার আপনি আপনার স্বপ্ন পূরণ করার জন্য নিয়ে চলে যেতে পারবেন। অবশ্যই এই ভিডিওটি বাংলার প্রত্যেকটা জেলায় আপনারা একটু বেশি বেশি করে শেয়ার করবেন এবং অনেক ব্যক্তির স্বপ্ন পূরণ করার জন্য আপনারা একটু সাহায্য করবেন। গাড়ি স্টার্ট দিচ্ছে এবং ভাই গাড়িতে উঠছে। অবশ্যই এই ড্রিম হুইল সেন্টার থেকে আপনার স্বপ্নের গাড়ি কিন্তু কিনে নিয়ে যাচ্ছে, সুইফট ডিজায়ার। অবশ্যই দেখতেই পাচ্ছেন ভালোভাবে গাড়িতে থাকবেন, সুন্দরভাবে গাড়ি যাতে চালায় রাস্তায়, সিস্টেম মেনে অবশ্যই চালাবেন, ঠিক আছে? দেখতেই পাচ্ছেন মারুতি সুজুকি সুইফট ডিজায়ার চলে গেল একদম স্বপ্ন পূরণ করে এই ড্রিম হুইলস কার বাজার থেকে গাড়ি কিনে নিয়ে। যে রিসেপশন পলাশী, কালীগঞ্জ থানা, নদিয়া, এই রিসেপশনে সরাসরি আপনারা কথা বলতে আসবেন এবং আপনাদের যে গাড়িগুলো দেখালাম, সত্যি একটা বাইক দামও না, একদম কম রেটে আপনি চার চাকা পেয়ে যাচ্ছেন। আসুন এখানে কথা বলুন, আপনি গাড়ি কিনবেন, কিনতেই হবে এরকম কোনো মানে নেই। আপনি আপনার পছন্দের জন্য এসে গাড়িগুলো দেখে যেতে পারেন, এদের ব্যবহারটাও দেখে যেতে পারেন। আপনারা হয়তো সেই ব্যবহারটা নিয়ে গিয়ে এলাকার পাঁচজনকে বলতে পারেন। অবশ্যই আপনাদের সহযোগিতায় আজকে এই ড্রিম হুইলস, আপনাদের ভালোবাসায় এই ড্রিম হুইলস। আপনারা আসবেন, কথা বলবেন, আপনাদের পছন্দের গাড়ি স্বপ্ন পূরণ করার জন্য নিয়ে যাবেন। অবশ্যই আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আপনাদের সকলের প্রিয় Rakhib media 01। Hello India.